এইখানে কথা বলার কোনো উপাদান নাই। যদি থাকতো তাহলে বিজ্ঞান প্রবাদ তো দূর করে দিত। আল্লাহ তিন হেডকোয়ার্টার দিয়ে আমাদেরকে বুঝাইছেন যে তিনটাই যখন কোনো উপাদান ছাড়া চলে, তাহলে পুরাটাই কুদরত দিয়া চলে। ওইটাই গুজরাটিতে বলছিলেন, আল্লাহ হালায় তো হালুম, আল্লাহ চালায় এই জন্য চলে, নাইলে এটা চলতো না। প্রযুক্তি দিয়ে চালাইতে হইলে খবর ছিল। বাড়ি আর ঘর, টাকা আর পয়সা। এই জন্য আমি সংক্ষেপে কথার শেষ জায়গায় চলে আসছি। পাবেন আল্লাহর সারা দিনে আল্লাহর থেকে কতটুকু বেনিফিট নেই।